Fixed ডিপোজিটে একশো তিন লাখ কোটি টাকা, মানে একশো তিনের পর বারোটা শূন্য। ওকে, তার মানে আমরা এই ভিডিওতে খুব বড় একটা জিনিস নিয়ে আলোচনা করতে চলেছি। আপনার ফিক্সড ডিপোজিটে কত টাকা আছে আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন অবশ্যই। আর যদি আপনার কোনো ফিক্সড ডিপোজিট না থাকে তাহলে আপনার জন্য আমার কাছে কিন্তু দুটি বিষয় আছে। প্রথমত, ফিক্সড ডিপোজিট টাকা কেন দরকার, আর দ্বিতীয়ত ফিক্সড ডিপোজিট করার আগে আপনাকে যে বিষয়গুলি জানতে হবে। এই বছরের শুরুতে আমি আমার গ্রামের বাড়ি, যেটা ডায়মন্ড হারবারের কাছে বারোদ্রোণ বলে একটি গ্রামে, সেখানে গিয়েছিলাম। আর আমি যখনই আমার গ্রামের বাড়িতে যাই আমি সেখানকার কৃষকদের সাথে কথাবার্তা বলি, কারণ এই গ্রামেই আমাদের কিছু জমি আছে যেগুলো চাষাবাদের জন্য দেওয়া রয়েছে। আর কৃষকদের সাথে কথা বলতে আমার বেশ ভালোই লাগে। কিন্তু এই বছর গিয়ে যখন আমি কথা বললাম, আমি তাদের কাছ থেকে একটি গল্প শুনি যেটা আমাকে খুব আপসেট বানিয়ে দিয়েছিল। রমেশ আমাদের এলাকার একজন খুব পরিশ্রমী কৃষক, কিন্তু সে খুবই কাঁদছিল তার তিন লাখ টাকা হারিয়ে যাওয়ার কারণে। তিন লাখ! আসলে রমেশের এক দূরসম্পর্কের আত্মীয় রমেশকে তার কোম্পানিতে তার টাকাটা রাখতে বলে, অর্থাৎ ইনভেস্ট করতে বলে, এবং এটাও প্রতিশ্রুতি দেয় যে দু বছরের মধ্যে সে এই টাকাটাকে ডাবল করে দেবে। And there is no point in guessing, Ramesh তার সারা জীবনের যে পুঁজি ছিল সেটা হারিয়ে ফেলে, আর সে টাকা জমাচ্ছিল মেনলি তার মেয়ের এডুকেশনের জন্য। And now he is absolutely helpless. তাই আমরা যতক্ষণ রমেশের মেয়ের এডুকেশনের জন্য টাকা জোগাড় করছি, আমি চাই আপনি এটা জেনে নিন যে যদি আপনি ইনভেস্টমেন্ট অপশন সম্পর্কে বা ইনভেস্টিং এর সম্পর্কে কিছু না জানেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য ইনভেস্ট করা উচিত না। সেই ক্ষেত্রে আপনি ফিক্সড ডিপোজিট বাছাই করতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চারী, আর আজকের ভিডিওতে আমরা সাতটি ইম্পর্টেন্ট জিনিস সম্পর্কে জানবো যেটা আপনাকে ফিক্সড ডিপোজিট সম্পর্কে জানতে আরো সাহায্য করবে, এবং আপনি ফিক্সড ডিপোজিট করার আগে এই জিনিসগুলো কিন্তু আপনার অবশ্যই জেনে রাখা প্রয়োজন। ফিক্সড ডিপোজিট হলো সব ইনভেস্টরদের জন্য উপলব্ধ সব থেকে সহজ একটা ইনভেস্টিং অপশন। ফিক্সড ডিপোজিট কিন্তু ব্যাংক, পোস্ট অফিস এরকম বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে হতে পারে। এর মাধ্যমে যেটা করতে হয়, একজন ইনভেস্টর হিসেবে আপনি কিছু পরিমাণ টাকা একটা নির্দিষ্ট সময়সীমার জন্য সেই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের কাছে রাখতে পারেন। এবার তার জন্য আপনি একটি নির্দিষ্ট হারে সুদ পেতে থাকবেন, আর সেই টাকাটা আপনি বেশ কিছু দিনের জন্য অথবা বেশ কিছু বছরের জন্য রাখতে পারেন। টেন ইয়ারের শেষে আপনি টোটাল যে টাকাটা জমা করেছেন তার উপর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা এক্সট্রা পাবেন। এবার সেটা কি হিসাবে বিচার করা হয়? সেটা হচ্ছে আপনার রেট অফ ইন্টারেস্টের উপর ভিত্তি করে। আর এই ইন্টারেস্টের অ্যামাউন্টটা নির্ভর করে ব্যাংকের দেওয়া ইন্টারেস্ট রেটের উপর। আর আপনি যদি নির্ধারিত সময়সীমার আগে আপনার টাকাটি তুলে নিতে চান, অর্থাৎ উইথড্র করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা পেনাল্টি পে করতে হবে। এই বিষয়টি নিয়ে যদিও আমরা পরে আলোচনা করব। আপনি কি ইন্টারেস্ট রেটটা কি তাই নিয়ে ভাবছেন? Let me explain. ধরে নিচ্ছি আপনি এক বছরের জন্য দশ হাজার টাকা ফিক্সড ডিপোজিট করবেন বলে ভাবলেন, আর সেটার yearly interest rate five percent. এবার চলুন দেখে নেওয়া যাক ঠিক অঙ্কটা কিরম দাঁড়াচ্ছে। আপনার ইনিশিয়াল ইনভেস্টমেন্ট দশ হাজার টাকা, অর্থাৎ এটা হচ্ছে আপনার principal amount. Annual interest rate দাঁড়াচ্ছে ফাইভ পার্সেন্ট। তাহলে যে ক্যালকুলেশনটা আসছে, interest is equals to principal into annual rate of interest divided by hundred. এই ক্ষেত্রে আমরা অঙ্কগুলো জানি যে দশ হাজার টাকা হচ্ছে আমার প্রিন্সিপাল ইন্টু ফাইভ পার্সেন্ট হচ্ছে annual interest rate divided by hundred করলে যেটা দাঁড়াচ্ছে রুপিস ফাইভ হান্ড্রেড। তাই আমাদের উদাহরণের ক্ষেত্রে কিন্তু যে ইন্টারেস্ট অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে সেটা পাঁচশো টাকা। অর্থাৎ আপনার এফডি টেন ইয়ার শেষ হলে আপনি আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টের সাথে কিন্তু পাঁচশো টাকা ইন্টারেস্ট হিসেবে পাবেন। ফিক্সড ডিপোজিট করার আগে কি কি জানতে হবে সেটা জানার আগে চলুন আমরা এটা জেনে নিই যে এই ফিক্সড ডিপোজিটের কি কি সুবিধা রয়েছে। প্রথমেই রয়েছে অ্যাসিওর্ড রিটার্নস। অনেক নতুন ধরনের ইনভেস্টমেন্ট অপশন থাকা সত্ত্বেও বেশিরভাগ মানুষ কিন্তু ইনভেস্টমেন্টের জগতে এই ঐতিহ্যবাহী বিষয়টিকেই বেছে নেয় ইনভেস্ট করার জন্য, সেটা হচ্ছে ফিক্সড ডিপোজিট। এর প্রধান কারণই হচ্ছে ফিক্সড রিটার্নস। মার্কেটের ভলাটিলিটির সাথে কিন্তু এটার কোনো রকম লিঙ্ক থাকে না, তাই এর রিটার্নটা ফিক্স থাকে। পয়েন্ট নাম্বার টু হচ্ছে ইন্টারেস্ট রেট। আপনি সাধারণত আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে যা আর্ন করেন তার থেকে কিন্তু এফডি অনেক বেশি ইন্টারেস্ট দেয়। তাই সেভিংস অ্যাকাউন্ট আপনার টাকা ফেলে রাখার থেকে অনেক ভালো আপনি সেটাকে এফডি করে রাখতে পারেন, সেখানে ইন্টারেস্ট রেটটা অনেক বেশি পাবেন। পয়েন্ট নাম্বার থ্রি হচ্ছে ফ্লেক্সিবল টেনিয়ার। একজন ইনভেস্টর তাদের নির্দিষ্ট ফাইন্যান্সিয়াল গোলসের উপর ভিত্তি করে যেমন কিছু দিনের জন্য এফডি বাছাই করতে পারে, আবার কিছু বছরের জন্যেও এফডিতে টাকা রাখতে পারে। কিন্তু সেটা কোনো ব্যাংকে বা এনবিএফসিতে এফডি করার আগে তাকে বেছে নিতে হবে যে কত সময়সীমার জন্য সে রাখতে চায়। সেটা সাত দিন হতে পারে, আবার দশ বছরের জন্যও হতে পারে। Point number four, loan facility. যদি কোনো ফাইন্যান্সিয়াল এমার্জেন্সিতে আপনি পড়ে যান, সেটাই কিন্তু জীবনের সব থেকে বড় অ্যাংজাইটি। আর সেই ধরনের অ্যাংজাইটি থেকে আপনাকে মুক্ত করার জন্য এই ধরনের ফিক্সড ডিপোজিটও কিন্তু হেল্প করতে পারে। না, আমি কিন্তু এটা আপনাকে বলছি না যে প্রিম্যাচিওর উইথড্রল করতে হবে আপনাকে। এই যখন আপনি ফিক্সড ডিপোজিটের মাধ্যমে কিছু ইন্টারেস্ট আর্ন করছেন, তার সাথে সাথেই কিন্তু আবার আপনি এগুলোকে রেখে লোনসও নিতে পারেন। ব্যাংক এবং এনবিএফসি গুলি আপনাকে লোন দেওয়ার জন্য আপনার ফিক্সড ডিপোজিটের কোল্যাটারালের উপর নাইনটি পার্সেন্ট পর্যন্ত অ্যালাউ করতে পারে। এরপর আসছি আমরা ট্যাক্স বেনিফিটসে। আপনি যদি ফিক্সড ডিপোজিটে টাকা রাখেন আর সেটা যদি পাঁচ বছরের সময়সীমার জন্য রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা ট্যাক্স বেনিফিট পাবেন আন্ডার সেকশন এইটটি সি।
আপনি যদি ইনভেস্টমেন্টের ডেট থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত কোনো উইথড্রল না করেন, অর্থাৎ প্রিম্যাচিওর উইথড্রল না করেন, তাহলে কিন্তু আপনি দেড় লাখ পর্যন্ত ট্যাক্স এক্সেমশনের সুযোগ পাবেন। তাহলে আপনি নিশ্চয়ই এতক্ষণ এটা তো গেস করতে পেরেছেন যে ফিক্সড ডিপোজিটের সম্পর্কে জানার প্রথম পয়েন্ট কি হতে পারে। একদম ঠিক গেস করেছেন, ইন্টারেস্ট রেট। তাহলে চলুন শুরু করা যাক। Point number one, fixed deposit interest rate. আমি রমেশের সাথে ঘটে যাওয়া ঘটনাটি শোনার পর তাকে জিজ্ঞেস করেছিলাম যে সে এক্স্যাক্টলি কত টাকা ফেরত পেতে চায় এখন। হি ওয়াজ স্কেপটিক্যাল, তাই আমি তাকে ইন্টারেস্ট রেটের ব্যাপারে একটু ইলাবোরেটলি বুঝিয়ে বলি। তারপর সে বলে যে ছয় থেকে সাত পার্সেন্টের রিটার্ন তার জন্য যথেষ্ট। আর আমি তাকে এটাও বলি যে একটা ফিক্সড ডিপোজিট তাকে কোনো রকম রিস্ক ছাড়াই ছয় থেকে সাত পার্সেন্টের রিটার্ন দিতে পারবে। এটা জেনেই তো রমেশ খুশি হয়ে গেল। অফারের ইন্টারেস্ট রেটসের উপর বেস করে আপনি টেন ইয়ার শেষে কত টাকা পাবেন সেটা আপনি জানতে পারবেন। এবার বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে এই ইন্টারেস্ট রেটটা কিন্তু ডিফার করে। যদি bank A seven percent interest rate offer করে এফডির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে ব্যাংক বি বা সি যথাক্রমে হয়তো সিক্স পার্সেন্ট আর এইট পার্সেন্ট অফার করতে পারে। অর্থাৎ এটা থেকে এটা বোঝা যায় যে এই ইন্টারেস্ট রেটগুলি ব্যাংক টু ব্যাংক ডিফার করলেও খুব বেশি ভ্যারি করে না। সুতরাং রমেশের মতো কিন্তু প্রথমে আপনাকে এই জিনিসটা জেনে নিতে হবে যে আপনার ফাইন্যান্সিয়াল গোল অনুযায়ী আপনি কতটা ইন্টারেস্টে খুশি। সেইটা জানার পর আপনাকে বিভিন্ন ব্যাংকের এফডির ইন্টারেস্ট রেট চেক করে দেখতে হবে, যেটা আপনার ফাইন্যান্সিয়াল নিডটাকে ম্যাচ করবে সেইখানে আপনি এফডি করিয়ে নিতে পারেন। Point number two, cumulative and non cumulative fixed deposit. Fixed deposit দুই রকম হয়, নন কিউমুলেটিভ আর কিউমুলেটিভ। এবার আপনার জন্য কোনটা সঠিক সেটা বেছে নেওয়ার জন্য একটি রাস্তা আছে, তবে তার আগে কিন্তু এই দুটো বিষয় কি সেটা আপনাকে ভালো করে জেনে নিতে হবে। নন কিউমুলেটিভ ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে যে ইন্টারেস্টটা আপনি আপনার ক্যাপিটালের দরুন আর্ন করছেন, অর্থাৎ প্রিন্সিপাল অ্যামাউন্টের দরুন আর্ন করছেন, সেটা কিন্তু নির্দিষ্ট টাইম ইন্টারভেলে পে আউট হয়ে যায়। এবার এটা মান্থলি হতে পারে, কোয়ার্টারলি হতে পারে, অ্যানুয়ালি হতে পারে বা সেমি অ্যানুয়ালি হতে পারে। কিন্তু এই ইন্টারেস্ট যেটা আপনি পাচ্ছেন সেটা কিন্তু আবার প্রিন্সিপালের সাথে অ্যাড হয় না, এটা নির্দিষ্ট টাইম ইন্টারভেলে আপনার কাছে পৌঁছে যাবে, কিন্তু প্রিন্সিপালে অ্যাড হবে না। একটা উদাহরণের মাধ্যমে বুঝে নিই, ব্যাপারটা খুব সিম্পল। আপনি যদি দশ হাজার টাকা নন কিউমুলেটিভ ফিক্সড ডিপোজিট করেন আর ধরে নিচ্ছি যে ইন্টারেস্ট পাচ্ছেন আপনি সিক্স পার্সেন্ট, আর সেইটা যে ইন্টারেস্ট অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু কোয়ার্টারলি পে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি দেড়শো টাকা প্রত্যেক কোয়ার্টারে পেয়ে যাচ্ছেন। এবার বছরের শেষে যেই টাকাটা দাঁড়াচ্ছে আপনার, অর্থাৎ ইন্টারেস্টের যে টোটাল অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ছশো টাকা, যেহেতু আপনি কোয়ার্টারলি পাচ্ছেন অর্থাৎ চারবার দেড়শো টাকা করে পাচ্ছেন। কিন্তু কিউমুলেটিভ ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে না। এইখানে আপনি রেগুলার ইন্টারেস্টটা আপনার হাতের মধ্যে পাচ্ছেন না, এই ইন্টারেস্ট অ্যামাউন্টটা আবার আপনার প্রিন্সিপালের সাথে অ্যাড হয়ে যাচ্ছে, যেটা ব্যাংকিং এর টার্মে কিন্তু কম্পাউন্ডিং বলা হয়। এবং ফিক্সড ডিপোজিটের টেন ইয়ার শেষে আপনি টোটাল অ্যামাউন্টটা নিজের হাতে পাবেন। এবার পুরোনো যে উদাহরণটা দিলাম সেটার মতন করেই যদি বলি, একই প্রিন্সিপাল অ্যামাউন্টের উপর সিক্স পার্সেন্ট রেটে যদি ইন্টারেস্ট হয়, সেই ক্ষেত্রে টাকার পরিমাণটা ছশো টাকাই দাঁড়াচ্ছে। তাহলে আপনার কি মনে হচ্ছে যে নন কিউমুলেটিভের সাথে তো এটার কোনোই পার্থক্য থাকছে না? আসলে ব্যাপারটা এটা নয়। আপনি প্রথমেই দশ হাজার টাকার উপর সিক্স পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছেন প্রথম বছর, যেটা হচ্ছে ছশো টাকা। কিন্তু যেহেতু এটা আপনার কাছে পে আউট হচ্ছে না আর প্রিন্সিপালের সাথে অ্যাড হয়ে যাচ্ছে, তাই দ্বিতীয় বছর আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টটাই দাঁড়াচ্ছে দশ হাজার ছশো টাকা, আর তখন আপনি দশ হাজার ছশো টাকার উপর ইন্টারেস্ট পাচ্ছেন কিউমুলেটিভ অপশনে। তাই দ্বিতীয় বছরে কিন্তু আপনি ইন্টারেস্টটা বেশি পাচ্ছেন। দশ হাজার ছশোর যদি সিক্স পার্সেন্ট হিসেব করা হয়, সেটা দাঁড়াচ্ছে ছশো ছত্রিশ টাকা। আশা করছি আপনি এই পয়েন্টটি বুঝতে পেরেছেন। Point number three, duration or F D tenure. আমি আগেও আপনাকে যেমনটা বলেছি যে রমেশের এমন একটি ইনভেস্টমেন্ট অপশন দরকার ছিল যেটা পরবর্তীকালে তার মেয়ের পড়াশোনার খরচ জোগাতে হেল্প করবে। এবার তার জন্য তার কাছে যে সময়সীমাটা বাঁধা ছিল সেটা ছিল দু বছর। সে চেয়েছিল যে দু বছরের মাথায় যেন সে ভালো মতন একটা রিটার্ন পায়। আর আপনাকেও তাই জানতে হবে যে আপনি ঠিক কতদিনের জন্য ইনভেস্টমেন্টটা করতে চান। এটা কিন্তু খুবই এসেনশিয়াল। তার কারণ কি জানেন? আপনি যদি দু বছরের জন্য কমিট করেন, আপনার টাকাটা কিন্তু সেই সময়সীমার জন্য লক হয়ে যাবে, আপনি কিন্তু সেই টাকাটা তুলতে পারবেন না। এবার হঠাৎ করে আপনার যদি সেই টাকাটা তোলার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা পেনাল্টি দিতে হবে। ব্যাংকগুলি সাত দিন থেকে শুরু করে দশ বছর পর্যন্ত সময়সীমার বিভিন্ন এফডি অপশন অফার করে, কিন্তু এই সময়সীমার উপর ভিত্তি করে ইন্টারেস্ট রেটটা ভ্যারি করবে। যত লম্বা সময়সীমার জন্য আপনি রাখবেন টাকাটা লক করে, তত বেশি আপনার রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। এই টেন ইয়ারের উপর ভিত্তি করে কিন্তু ইন্টারেস্ট রেট ভ্যারি করে। জেনারেলি সব সময় সেটা হয় না, তবে লং টার্মের ক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট রেটটা বেশি পাওয়া যায়। এর কারণটা কি জানেন? কারণ ব্যাংকরা এটা জানে যে লং টার্মের জন্য যদি আপনি টাকাটা লক ইন করে রাখেন, অর্থাৎ এফডির মধ্যে যদি রাখেন, আপনার টাকাটা তুলে নেওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। তাই তারা এই লং টার্মে টাকা রাখাটাকে আরো বেশি এনকারেজ করার জন্য লং টার্মের যত টেনিয়ার হয় সেইগুলোতে ইন্টারেস্ট রেটটা বাড়িয়ে দেয়। Point number four, premature withdrawal. আমি প্রিম্যাচিওর উইথড্রলের কথা তো বারবার বলেছি যে সময়সীমার আগে যদি উইথড্রল করতে চান, উইথড্রল তো আপনি এফডি থেকে করে নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে একটা পেনাল্টি দিতে হবে। আর ঠিক এই বিষয়টা আমি রমেশকেও বলেছি। আমি রমেশকে বলেছিলাম যে সে যদি দু বছরের জন্য এফডি করতে চায়, সেই ক্ষেত্রে এমন পরিস্থিতি যদি দু বছরের মধ্যে আসে যে তাকে টাকাটা হঠাৎ করে তুলে নিতে হলো, তখন তাকে কি পেনাল্টির সম্মুখীন হতে হবে, অর্থাৎ কতটা টাকা তার এই টোটাল অ্যামাউন্ট থেকে কেটে নেওয়া হবে। আর এই এফডির পেনাল্টি ক্লজগুলোর ব্যাপারে তাই কিন্তু এফডি করার আগে ভালো করে জেনে নেওয়া উচিত। ধরা যাক আপনি একটি এফডি করেছেন দশ হাজার টাকার, আর সেটা আপনি করেছেন দু বছরের সময়সীমার জন্য, আর সেটার ইন্টারেস্ট রেট ফাইভ পার্সেন্ট। এবার কোনো একটি কারণবশত আপনাকে এক বছরের মাথায় এই এফডিটা টাকাটা তুলে নিতে হলো, তখন আপনার কি পেনাল্টি হবে এবং এফডিতে রিটার্নটা কিভাবে ক্যালকুলেট হবে? তখন কিন্তু আপনি অরিজিনাল ইন্টারেস্ট রেটটা পাবেন না। আপনার এফডির যে রিটার্নটা রয়েছে সেটা দু বছরের পরিবর্তে এক বছরে কিন্তু রিভাইজড হবে। এবার ধরে নিচ্ছি সেই রিভাইজড রিটার্নটা হচ্ছে four point five percent. Usually penalty হয় জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পার্সেন্টের মধ্যে, তাই এর উপর কিন্তু আমি ধরে নিলাম ওয়ান পার্সেন্টের আবার পেনাল্টি লাগলো। তাহলে আপনি টোটাল যে রেট অফ রিটার্নটা পাচ্ছেন সেটা দাঁড়াচ্ছে three point five percent. Point number five, tax applicability. এই পয়েন্টে টিডিএস সম্পর্কে জেনে নেওয়া যাক। টিডিএস অর্থাৎ ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স। এই টিডিএস এর মাধ্যমে সরকার ইনকামের সোর্সের থেকে ট্যাক্স ডিডাকশন করে। সুতরাং আপনার ইনকাম আপনার কাছে আসার আগেই যে ইনস্টিটিউশনের মাধ্যমে আপনার ইনকামটা হচ্ছে তার দ্বারা একটা ট্যাক্স আপনার ইনকাম থেকে কেটে নেওয়া হয়। এবার ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে এই ট্যাক্সের পরিমাণ টেন পার্সেন্ট পর্যন্ত হতে পারে, আর সেটা তখনই হবে যদি আপনার আমানত থেকে আপনি যে ইন্টারেস্টটা পাচ্ছেন সেটার পরিমাণ চল্লিশ হাজার হয়। অতএব ব্যাংক আপনার অ্যাকাউন্টে ইন্টারেস্ট জমা করার আগে যেই টিডিএসটা কাটার কথা সেটা কিন্তু কেটে নেয়। আর আরেক দিক থেকে দেখলে ব্যাংক কিন্তু এই টিডিএসটা কেটে নিয়ে সরকারের কাছে আপনার হয়ে জমা দিয়ে দেয়। এবার আপনি যখন ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করেন তখন এই টিডিএস অ্যামাউন্টটা আপনার ট্যাক্স পেয়েবল থেকে ডিডাক্ট হয়ে যায়। একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনার এফডি থেকে রিটার্নের পরিমাণ যদি চল্লিশ হাজার টাকার বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে টিডিএস দিতে হবে। আর এটা সিনিয়র সিটিজেনদের জন্য এই থ্রেশহোল্ডটা একটু বেশি থাকে, তাদের জন্য এটা পঞ্চাশ হাজার টাকা। সুতরাং এটা মনে রাখবেন, আপনার টোটাল ট্যাক্স পেয়েবল যদি আপনার টিডিএস এর থেকে কম হয় তাহলে কিন্তু আপনি প্রয়োজনের অতিরিক্ত ট্যাক্স পে করেছেন, আর সরকার কিন্তু আপনাকে এই অ্যামাউন্টটা আবার ফেরত করবে, তবে তার জন্য আপনাকে রিটার্ন ফাইল করতে হবে। আপনি যদি নো ট্যাক্স ব্র্যাকেটের আন্ডারে পড়েন, অর্থাৎ আপনার ইনকাম ট্যাক্স ডিডাক্ট হওয়ার মতন অবস্থা না হয়, সেই ক্ষেত্রে আপনাকে যে দুটো কাজ করতে হবে সেটা হলো, আপনার বয়স যদি ষাট বছরের কম হয় সেই ক্ষেত্রে আপনাকে form fifteen G fill up করে জমা দিতে হবে, আর আপনার বয়স যদি ষাট বছরের বেশি হয় সেই ক্ষেত্রে আপনাকে ফর্ম ফিফটিন এইচ জমা করতে হবে। এই ফর্ম দুটি থেকে এটা বোঝা যায় যে আপনার যে ইনকাম রয়েছে সেটা ইনকাম ট্যাক্সের আওতায় পড়ছে না, অর্থাৎ আপনাকে কোনো ট্যাক্স পে করতে হবে না। আর এই পয়েন্টটা কিন্তু রমেশের জন্য ছিল খুবই ইম্পর্টেন্ট। এর কারণ হলো সে ট্যাক্স দেওয়ার মতন যথেষ্ট ইনকাম করে না। এবার ব্যাংক যদি তার টাকা কেটে নিত টিডিএস হিসেবে, সেই ক্ষেত্রে কিন্তু তাকে বারবার ফর্ম ফিল আপ করে সেই টাকা আবার ফেরত আনাতে হতো। এর থেকে অনেক সুবিধার বিষয় এটা যে সে যদি ফর্ম ফিল আপ করে আগে থেকেই জমা করে দেয় তাহলে তার আর কোনো টিডিএস কাটা হবে না। কিন্তু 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 এখানে আরেকটি প্রো টিপ আছে, আপনি কিন্তু ট্যাক্স সেভিং এফডিও করতে পারেন। এই ট্যাক্স সেভিং এফডির মাধ্যমে কিন্তু আপনি income tax act eighty C এর আন্ডারে ট্যাক্স এক্সেমশন পাবেন, আর সেই এক্সেমশনটা দেড় লাখ টাকা পর্যন্ত দেওয়া হয়। হ্যাঁ, এই এফডিতে কিন্তু লক ইন পিরিয়ড পাঁচ বছরের থাকে, তবে যারা তাদের এই আর্থিক বিষয়গুলি নিয়ে এবং ট্যাক্স পেমেন্ট সম্পর্কে সচেতন তাদের জন্য কিন্তু এটি একটি খুব ভালো অপশন। পয়েন্ট নাম্বার সিক্স হচ্ছে অটো রিনিউয়াল। ধরে নিচ্ছি আপনিও রমেশের মতন একটা দু বছরের টেন ইয়ারের একটি এফডি করতে চাইছেন, কিন্তু আপনার ব্যাংক এক বছরের এফডির জন্য একটা বেস্ট ইন্টারেস্ট দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? এইখানে একটা ভালো অপশন হতে পারে অটো রিনিউয়াল বাছাই করা। যখন আপনি ফর্ম ফিল আপ করবেন এফডির জন্য, আপনি এক বছরের এফডি বাছাই করতে পারেন, কিন্তু তার সাথে আপনি যে অটো রিনিউয়াল অপশনটা আছে সেই অপশনটি যদি টিক করে দেন, সেই ক্ষেত্রে ওটা অটোমেটিক্যালি রিনিউ হয়ে যাবে। তাই এফডি অ্যাকাউন্ট ওপেন করার সময় আপনি কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী এই অটো রিনিউয়াল অপশনটি অপ্ট ইন অথবা অপ্ট আউট করতে পারেন। Point number seven, nomination facility. এফডিতে রমেশের ইনভেস্টমেন্টের কি হবে যদি ওর হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে যায় বা ওর মৃত্যু ঘটে কোনো কারণে, তখন সেই টাকাটা কে পাবে? রমেশ যদি অ্যাকাউন্টটি ওপেন করার সময় কোনো মনোনীত ব্যক্তির নাম না দিয়ে থাকে, অর্থাৎ তার মৃত্যুর পরে এই টাকাটা কে পাবে, সেই ক্ষেত্রে কিন্তু তার পরিবারের অনেক সমস্যা হতে পারে তার ইনভেস্টেড অ্যামাউন্টটা উইথড্র করতে। তাই এই জন্য সবসময় একটা এফডি করলে আপনাকে খেয়াল রাখতে হবে সেই এফডিতে আপনি যেন একজন নমিনিকে অ্যাড করেন। যদিও বর্তমানে সব ইনভেস্টমেন্ট অপশানে এটা ম্যান্ডেটরি হয়ে গেছে যে আপনাকে একজন নমিনির নাম প্রথমেই দিয়ে দিতে হবে। Point number eight, F D laddering for better returns. F D laddering হচ্ছে একটা খুব সিম্পল এফডি টেকনিক, কিন্তু এই ক্ষেত্রে আপনি আপনার পোর্টফোলিও ডাইভার্সিফাই করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি তিনটে থেকে চারটে বিভিন্ন ধরনের এফডি ওপেন করতে পারেন। এই ক্ষেত্রে এফডি গুলোর পরিমাণ বিভিন্ন হবে, অর্থাৎ অ্যামাউন্টের পরিমাণ, এবং তার সাথে টেন ইয়ারও বিভিন্ন হতে পারে। আর এই সব কিছুই কিন্তু আপনি সেট করতে পারবেন আপনার গোল হিসেবে। এটা কিন্তু পার্সন টু পার্সন তাদের গোলসের উপর ভিত্তি করে ডিফার করে, আর এটাকেই বলা হয় এফডি ল্যাডারিং। এর কারণ আপনি একটা ম্যাচিউরিটি ডেটের অনুসারে একটা ফাইন্যান্সিয়াল ল্যাডার ক্রিয়েট করছেন নিজের জন্য। একটা এফডি যখন ম্যাচিওর হয়ে যাচ্ছে তারপরই আবার আপনার কাছে ইনভেস্ট করার জন্য আরেকটি এফডি রেডি থাকছে, আর আপনার প্রিভিয়াস যে এফডিটা ম্যাচিওর করলো সেই অ্যামাউন্টটা আপনি রিইনভেস্টও করতে পারছেন, আর এর সাথে আপনি আরো ভালো ইন্টারেস্ট রেটও পেয়ে যাচ্ছেন। তবে এফডি ল্যাডারিং টেকনিক ফলো করার জন্য আপনাকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। প্রথমেই সুদের হারগুলো আপনি নজর রাখুন। ব্যাংকগুলি যে বেস্ট অফারটা প্রোভাইড করছে সেই অফারগুলো ভালো করে যাচাই করে নিন এবং তার মধ্যে থেকে সব থেকে সেরা যে অফারটা হচ্ছে সেটাই বেছে নিন। প্রত্যেকটা এফডি থেকে যে রিটার্ন পাচ্ছেন সেই মুনাফাটা আপনি আবার পুনরায় বিনিয়োগ করুন, যাতে আপনি আরো বেশি পরিমাণ রিটার্ন জেনারেট করতে পারেন। তবে আপনার লিকুইডিটির চাহিদাটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। Reinvesting should not impact your goals. Point number nine, safety and credibility.
শেষ এবং সব থেকে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা সেটা হলো, জানি এফডি বলাই হচ্ছে যে সব থেকে বেশি সেফেস্ট, অর্থাৎ এখানে আপনার টাকা হারানোর কোনো চান্সেস নেই, তা সত্ত্বেও কিন্তু আপনি ভালো করে রিসার্চ করে নেবেন যখন আপনি কোনো এফডি বাছাই করতে যাবেন। কারণ কোনো ইঁদুর দৌড়ের পার্ট হবেন না, অর্থাৎ কোনো র্যাট রেসের পার্ট কিন্তু হবেন না। অর্থাৎ সব মানুষ যে এফডিটা বাছাই করছে আপনাকেও সেটাই করতে হবে। আপনাকে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল গোলসের উপর ভিত্তি করে তবে আপনার জন্য কোন ইন্টারেস্ট রেট সহ কোন এফডিটা ঠিক হচ্ছে সেটা নিজেকেই বাছাই করতে হবে। আর কোনো এফডি বাছাই করার আগে সেটার ক্রেডিবিলিটি রেটিংস কিন্তু চেক করে নেবেন। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কোনো এফডি বাছাই করার আগে কোন নটা ইম্পর্টেন্ট পয়েন্টস আপনাকে মাথায় রাখতে হবে। আর সেই পয়েন্টসগুলো ভালো করে মাথায় রেখে বেস্ট এফডিটা বাছাই করার জন্য কিন্তু আপনাকে ভালো করে রিসার্চ করতে হবে। এবার এর মধ্যে কোন পয়েন্টটা আপনার সব থেকে ভালো লেগেছে সেটা কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর অবশ্যই যদি কোনো পয়েন্ট আপনার মনে হয় যে জানা উচিত যেটা এই ভিডিওতে কভার হলো না, সেটাও কিন্তু নিচে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরও এরকম ইনফরমেটিভ ভিডিওস দেখার জন্য কিন্তু আপনাকে বেল আইকনটি প্রেস করে দিতে হবে, যাতে আমাদের ভিডিও আসলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।